আজকে আমি এলাম এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বেলিয়াঘাটা নতুন পেট্রোল পাম্প করছে।
দড়ি দিয়ে বেঁধে দাও দরকার পড়লে।
নতুন গাড়িটা পাঠিয়ে দিন।
বাবুরা দেখতে পেয়ে, বিষধর সাপ দেখতে পেয়ে ফোন করে একটি রেস্কিউ করা হয়েছে, আর একটি আছে রেস্কিউ করছে, আপনারা দেখতে থাকুন।
খাবে বাবা বল,
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি।
ঠিক আছে, একটু পরে করছি আপনাকে।
আমরা ডাকলেই পাই, আমরা ডাকলেই জাহাঙ্গীর বাবুকে পাই, সঙ্গে সঙ্গে ফোন করা মাত্রই আসেন।
মানুষগুলোকে ঘুরিয়ে তুলবে, ধর ওদের সব বিল্ডিংটা তুলবে।
দূর দিকে তুল সবাইকে যেমন
বাবু আছেন, কোদালটা নিয়ে আসুন।
উপরে উঠবে নি তো? এ বাবা রে বাবা, ই বা আরো
গোসাপ না, এটা বড়, এটা গোসাপ।
না না, গোসাবা।
সাপে গোসাপে কি করে খাচ্ছে?
সেটাই তো,
হ্যাঁ, গোসাবাকে ধরেছিল।
তো গোসাপ না ধরেনি, ঢুকে গেছে।
তুলো তুলো ওকে তুলো দেখি। ওই ভদ্রলোককে দেখি একটু।
হ্যাঁ তো শালা বাচ্চা গোসা।
এর তো আওয়াজ বেশি। চালু মারতে কেন গুড্ডু?
লেগা
ই তো বিষধর
না না,
नहीं লেগা
সাপকে খায়।
वो बारिश मार खाएगा तो दिन खराब हो जाएगा।
ওকে তো
আসল কথা ওর ঘরটা এ ঢুকেছে।
সব জাহাঙ্গীরদা ধরেছে।
না, সাপের সঙ্গে গোসাপ,
সেইটাই তো।
না না, এটা
না না
এটা
ছিল ভেতরে
জাহাঙ্গীরদা,
খাদ্য।
ছিল, ও ঢুকে গেছে।
গোসাপ আগে এখানে ছিল, আর সাপটা এখানে গর্ত আছে, দেখতে পেয়ে
এরা তো ওকে খাবে।
হ্যাঁ তো বাবু, এটা কি আছে?
স্যাট করে ঢুকে গেছে।
গোসাপ।
গোসাপ বাড়ি ঘরে যেটা ধরা হয়েছিল, ঘরে যেটা ধরা হয়েছিল, হ্যাঁ সে তারই বাচ্চা।
আপনার রুমে ছিল বড়, এটা তার বাচ্চা, এটা তার বাচ্চা। ওইদিকে ফোন। আপনার নাম স্যার?
আমার নাম উৎপল কান্তি রায়, দাসপুর,
বাড়ি পূর্ব মেদিনীপুর নয়?
পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর। ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি।
এবং ডাকলেই আমরা জাহাঙ্গীর বাবুকে পাই।
এগুলো রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে গোসাপ, এরা মানুষের ক্ষতি করেনি, উপকারী করে।
এটাকে ভালোভাবে রাখবেন।
এই সাপের সঙ্গে গোসাপ আমি আমার জীবনে প্রথম দেখলাম।
এই ছেড়ে দিচ্ছ কি গো?
ওইটা কি হবে?
ও কিছু করবে না, ও কিছু করবে
বাবু, ডোকটা তাড়ো দেখি,
আর সেদিন আমাদের মোটাটা ধরে নিয়ে চলে গেছে।
আর কোথায় টানবো?
এটা বেঁধে দেন, বন্ধ করে দেন স্যার।
বন্ধ কর।